আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ কৃপায় ইন্ডিয়াতে ম্যাডামের কাছে আসার পর থেকে আজ পর্যন্ত যে সাহায্য সহযোগিতা পেয়েছি, সেই সুবাদে এখন আমরা একটা সুন্দর সুস্বাস্থ্যবান একটা বেবি নিয়ে দেশে ফিরে যাওয়ার আশা ব্যক্ত করছি। এবং আমার এই ভিডিও আপনারা যারা দেখবেন, আশা করি আপনারাও উপলব্ধি করবেন এবং আপনারা আসবেন ম্যাডামের কাছে। আর আমি প্রতি মুহূর্তেই যখন কোনো সমস্যার সম্মুখীন হয়েছি, ম্যাডামের কাছে গেছি, যাওয়ার পরে ওনাকে বলার পরে সার্বিক সহযোগিতা উনি আমাকে করেছে। উনি যদি সাহায্য সহযোগিতা না করতো, আমি আসলেই এখানে টিকে থাকতে পারতাম না।
দুজন এসছিলে, তিনজন বাংলাদেশ ফিরে যাবে।
জি, জি, জি।
ওকে, দোয়া করব তোমাদের জন্যে। হামদুলিল্লাহ, নমস্কার।
নমস্কার।
হীরেন্দ্রনাথ আর নুপুরা আজকে বিয়ে হয়েছে 7-8 বছর, চলে আসে বাংলাদেশ থেকে। আসুন ওদের মুখে শুনে নিই কিছু প্রশ্নের উত্তর। হীরেন্দ্রনাথ, তোমার ওইখান থেকে সেই রাজশাহী, ঢাকা থেকে আসতে কোনো কষ্ট হয়েছে কি? বা তুমি কিভাবে নিজের পাসপোর্ট বানালে, ভিসা বানালে, আর কোন পথ দিয়ে চলে এলে সেই শিলিগুড়ি, উত্তরবঙ্গে? একটু বাংলাদেশের ভাই বোনেদের একটু জানাও।
শিলিগুড়ি আসা কোনো সমস্যা না। ম্যামের এই জায়গায় আপনার পাসপোর্টের ইয়ে ছবি পাঠালে হোয়াটসঅ্যাপে, ম্যাম এই জায়গা থেকে ও আপনার হচ্ছে ভিসা হ্যাঁ, একটা পাঠায় দেবে, তখন আপনি ওই জায়গায় যে ভিসা অফিসে দিলেই আপনার ভিসা হয়ে যাবে।
ইনভিটেশন লেটার।
আর শিলিগুড়ি আসার জন্য সবচেয়ে ইন্ডিয়ান ফুলবাড়ি আর বাংলাদেশের হচ্ছে বাংলাবান্ধা বর্ডার পঞ্চগড়ে, এই দিক দিয়ে হলে 16 কিলোমিটারের মধ্যেই শিলিগুড়ি আসা যায়। তাহলে বাংলাদেশের ভাইরা শিলিগুড়ি আসতে হলে এই বর্ডার দিয়ে আসলে সবচেয়ে সুবিধা বেশি হয়। আর এছাড়াও যারা অন্য দিকের ওই খুলনার ওই সাইডে, তারা বেনাপোল হয়ে আসলে ট্রেন ধরে কাঞ্চনকন্যা আছে বা দার্জিলিং মেল আছে, ধরে চলে আসা যায় একবারে ডাইরেক্ট শিলিগুড়ি। ইজি ব্যাপার, কোনো
তোমার তাহলে এমনি কোনো কষ্ট হয়নি?
না,
আর এখানে কোনো থাকতে কোনো অসুবিধা?
থাকতে কোনো অসুবিধা নাই, কোনো চিটিং নাই, কোনো হচ্ছে চোর ডাকাতের ভয় নাই, টাকা পয়সা রাখা কোনো সমস্যা নাই, একবারে নিজের বাড়ির খুব আরামে।
খুব আরামে হয়ে যাচ্ছে, তাই না? ধন্যবাদ।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, বাংলাদেশ আমার বাড়ি, যশোর জেলা, ঝিকরগাছা থানা। আমি প্রথমে ডক্টর কবিতা মন্ত্রীর ইউটিউব দেখে আমি এখানে চিন্তা ভাবনা নিছি, আমি সেখানে শিলিগুড়িতে ডক্টর কবিতা মন্ত্রীর কাছে দেখাবো, আমি আর কোথাও দেখাবো না। শিলিগুড়ি অনেকগুলো আইভিএফ সেন্টার আছে, কিন্তু কোথাও আপনারা যাবেন না, এখানে আসবেন। এখানে অনেক দালাল ফালাল আছে, তারা অনেকে এ কথা ফাও, এ কথা, ও কথা, ফাও কথা বলবে, কিন্তু আপনারা এখানে আসবেন। এখানে আমি এসে আসলে এখানে এসে যে আজ 3-4 মাসে দেখে যে এত ভালো লাগছে, ম্যাডামের সব কিছু কাজ ম্যাডাম নিজে হাতে করে, অন্য কাউকে দিয়ে করায় না।
আর এখানে রেজাল্ট কি রকম?
আর এখানে রেজাল্ট 100-100 সাকসেস। আমি এখানে, আমরা তো জীবনে ভাবিনি যে আমরা এখানে এটা পাবো, কিন্তু এখানে যতগুলো রুগী দেখছি আমি, আর বাংলাদেশের পেশেন্ট, অন্যান্য জায়গার পেশেন্ট, সবগুলো প্রায় 100-100% সাকসেস।
এখানে ট্রিটমেন্ট করে তোমার কোনো রকমের অসুবিধা হয়নি, তাই তো?
না না, কোনো রকম অসুবিধা হয়নি, আসতেও অসুবিধা হয়নি, একেবারে সহজ।
আর আসতেও অসুবিধা হয়নি, তাই সোজা রাস্তা। যাদের বেনিপুল দিয়ে সুবিধা তারা বেনিপুল দিয়ে আসতে পারে, আর যারা এখানে চ্যাংড়াবান্ধা ফুলবাড়ি দিয়ে ওরা তখন ওই যে যারা ওপরে থাকে ওরা ওখান থেকে আসতে পারে।
জি হ্যাঁ, ওখান থেকে আসতে পারবে, সহজ একেবারে আসা।
আর এই ক্লিনিকটা 365 দিন খোলা, তাই না?
365 দিনই খোলা, কোনোদিন বন্ধ নেই।
আর সবসময় আজকে 22 বছর পরে আজকে পারভিনা বেগম আর সাইদুলের দুটো বাচ্চা বসেছে আর হার্টবিটও চলে এসছে।
জি
তোমাদের জন্য আমরা খুব খুশি, তোমাদের জন্য আমরা দোয়া করব।
জি ম্যাডাম, জি ম্যাডাম, আমরা খুব খুশি।
আচ্ছা জামিল, যখন তুমি ঠিক করলে যে এবার আমি ট্রিটমেন্ট করব তো কবিতা মন্ত্রীর কাছে করব, তাহলে বাংলাদেশে তুমি কিভাবে প্রস্তুতি নিতে শুরু করলে একটু দর্শকদের যদি জানাও।
হ্যাঁ ম্যাম, আমি যখন ম্যামের কাছে আসার সিদ্ধান্ত নিলাম তখন আমি ম্যামকে ফোন করলাম সরাসরি নাম্বারে। সাথে সাথে ম্যাম ফোন রিসিভ করলো। রিসিভ করে আমার সাথে অনেক সময় কথা বললো। বললো যে তুমি যখন আসবে তোমার পাসপোর্ট, তোমার ওয়াইফের পাসপোর্ট পাঠিয়ে দাও, আমি তোমাকে অ্যাপার্টমেন্ট লেটার দিয়ে দিব। তখন সাথে সাথে আমিও আর দেরি না করে ম্যামের কাছে পাসপোর্ট, আমার পাসপোর্ট, আমার ওয়াইফের পাসপোর্ট আমি পাঠিয়ে দিলাম। তখন ম্যাম আমাকে একটা সুন্দর অ্যাপার্টমেন্ট লেটার দিল। সেটা নিয়ে আমি ভিসা সেন্টারে গেলাম। আমি আরও পেপার টাইপ করে ভিসা সেন্টারে গেলাম। সাথে সাথে আমাকে এক সপ্তাহের ভিতরেই ভিসা দিয়ে দিল। তখন সব থেকে বড় কথা হচ্ছে আপনারা যারা আসবেন ফুলবাড়ি বর্ডার না হয় চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে আসবেন, সেটা ম্যামের কাছে অতি সহজে আসা যায়। বাংলাদেশ খরচ করার পরই শিলিগুড়িতে ম্যামের সেন্টারটা মানে একদম রাস্তার পাশেই, মানে যে কোনো।
কম পয়সার মধ্যে। তোমাদের এখানে পৌঁছতে কোনো অসুবিধা হয়েছে?
না ম্যাম, আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা সাথে সাথেই সেন্টারটা পেয়ে গেলাম।
আর বাসায় বাসাও পেয়ে গেছো, তাই না?
হ্যাঁ ম্যাম, বাসাও পেয়ে গেছি। অনেক কম পয়সাতে বাসা, অনেক ভালো ভালো বাসা এখানে পাওয়া যায়, বাসার কোনো কষ্ট হয় না।
আর তোমরা এখন ঠিক করেছো যে আমরা 9 মাস ট্রিটমেন্ট করেই ফিরবো,
হ্যাঁ ম্যাম, আমরা 9 মাস ট্রিটমেন্ট করেই যাব। আমি ম্যাম বললেও আমি যাব না, আমি এখান থেকে বাচ্চা নিয়ে যাব।
কোলে বাচ্চা নিয়ে যাবে। আজকে 7 বছর পরে সেই বাংলাদেশ সিলেট থেকে চলে এসছো, আর তোমার ওয়াইফকে কি নিয়ে যাবে নাকি এখানেই রেখে দেবে?
না ম্যাম, এখানে রেখে যাবো।
কেন রিস্ক নিও না, তাই না? তুমি এখানে থাকো, একেবারে কোলে বাচ্চা দিয়ে পাঠিয়ে দেবো।
না ম্যাম, 9 মাস থাকবো।
হ্যাঁ ম্যাম, শুধুকে দিয়ে রেখে যাবো আপনার
ঠিক আছে?
আপনার কাছে আসছি ম্যাম, আপনার কাছেই থাকবো।
ঠিক আছে,
আপনার কাছেই থেকে যাবো।
নমস্কার। আপনারা ফ্যামিলি ক্লিনিকের ওপর বিশ্বাস করলে আজকে।
হ্যাঁ ম্যাম, অনেক খুশি হয়েছি ম্যাম, আমরা আগেও করেছি।